Welcome to my channel. আজ আমি তোমাদের একশো চুয়ান্ন পাতার সাতের অঙ্কগুলো করাবো, কষে দেখি চোদ্দোর সাতের অঙ্কগুলো। এই অঙ্কগুলোর মধ্য থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় অঙ্ক আসে, তো ভালোভাবে দেখে নাও। একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে কতগুলি সরলরেখাংশ আঁকতে পারি? একটা নির্দিষ্ট বিন্দু ধরে নাও, এটা একটা নির্দিষ্ট বিন্দু। তো এই বিন্দু দিয়ে মানে হচ্ছে এই বিন্দুর উপর দিয়ে তুমি কতগুলো সরলরেখাংশ আঁকতে পারবে। তাহলে দেখি একটা বিন্দু দিয়ে আমি কতগুলো সরলরেখাংশ আঁকতে পারবো। একটা, দুইটা। তাহলে একটা বিন্দু দিয়ে আমি কিন্তু অসংখ্য সরলরেখাংশ আঁকতে পারবো। তোমাদের যত ইচ্ছা তোমরা কিন্তু ততগুলো সরলরেখাংশ আঁকতে পারবে। অসংখ্য সরলরেখাংশ তোমরা আঁকতে পারবে, অসংখ্য। বুঝতে পারলে? একটা বিন্দু দিয়ে মানে একটা বিন্দুর উপর দিয়ে তোমরা কিন্তু অসংখ্য সরলরেখাংশ আঁকতে পারবে। তাহলে এখানে কি লিখবো? একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে অসংখ্য সরলরেখাংশ আঁকতে পারি। বোঝা গেল? দুই নম্বর অঙ্কটা কি আছে? দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে কতগুলি সরলরেখাংশ আঁকতে পারি। দেখো, একটা আর দুইটা, দুইটা নির্দিষ্ট বিন্দু মানে ওই দুইটা বিন্দুর উপর দিয়ে, দুইটা বিন্দু দিয়ে মানে ওই দুইটা বিন্দুর উপর দিয়ে। তাহলে দুইটা বিন্দুর উপর দিয়ে তোমরা কয়টা সরলরেখাংশ আঁকতে পারবে? একটা আঁকতে পারবে। তোমরা যদি এই দিকে নাও তবু কিন্তু তোমরা একটাই সরলরেখাংশ আঁকতে পারবে। বুঝতে পারলে? তাহলে দুইটা বিন্দু দিয়ে কিন্তু তোমরা একটাই সরলরেখাংশ আঁকতে পারবে। ধরে নাও এটা হচ্ছে এ বিন্দু, এটা বি বিন্দু। তাহলে দুইটা বিন্দু দিয়ে তোমরা একটি মাত্র সরলরেখাংশ আঁকতে পারবে, আর একটা বিন্দু দিয়ে তোমরা অসংখ্য সরলরেখাংশ আঁকতে পারবে। পারবে কি পারবে না ভালোভাবে লক্ষ্য করো। তাহলে এখানে লিখব দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে একটি মাত্র সরলরেখাংশ আঁকতে পারি। তারপরে কি বলেছে? তিনটি নির্দিষ্ট অসমরেখ বিন্দু দিয়ে কতগুলি সরলরেখাংশ আঁকতে পারি। তিনটি নির্দিষ্ট অসমরেখ বিন্দু। তো লক্ষ্য করো, অসমরেখ বিন্দু কাদের বলে? যে বিন্দুগুলো একই সরলরেখায় থাকে না তাদেরকে বলা হয় অসমরেখ বিন্দু। ঠিক আছে? অসমরেখ বিন্দু হচ্ছে যে বিন্দুগুলি একই সরলরেখায় থাকে না তারা হচ্ছে অসমরেখ বিন্দু। তাই লক্ষ্য করো, এটা হচ্ছে এ বিন্দু আর এটা বি বিন্দু, এটা সি বিন্দু। তাহলে এই তিনটি অসমরেখ বিন্দু দিয়ে তোমরা কতগুলো সরলরেখা আঁকতে পারবে? লক্ষ্য করো, সরলরেখাংশ আঁকতে পারবে। এই যে একটা, দুইটা, তিনটা। তাহলে তিনটা অসমরেখ বিন্দু দিয়ে তোমরা কয়টি সরলরেখাংশ আঁকতে পারবে? তিনটি সরলরেখাংশ আঁকতে পারবে। আর তিনটি সমরেখ বিন্দু দিয়ে তোমরা কয়টি সরলরেখাংশ আঁকতে পারবে? একটি আঁকতে পারবে। সমরেখ বিন্দু মানে যে বিন্দুগুলি একই সরলরেখায় থাকে সেগুলো হচ্ছে সমরেখ বিন্দু, আর যে বিন্দুগুলি একই সরলরেখায় নেই তাদের বলা হয় অসমরেখ বিন্দু। তাহলে তিনটা অসমরেখ বিন্দু দিয়ে তিনটা সরলরেখা আঁকতে পারবো, আর তিনটি সমরেখ বিন্দু দিয়ে একটি সরলরেখাংশ আঁকতে পারবো। বুঝতে পারলে? চার নম্বর অঙ্কটা লক্ষ্য করো, এ বি সরল রেখাংশের কতগুলি প্রান্তবিন্দু আছে ও কি কি লিখি। তাহলে এটা কিন্তু সরল রেখাংশের চিহ্ন, এই যে এ বি তার উপরে যে দাগটা আছে এটা হচ্ছে সরল রেখাংশের চিহ্ন। তো এই সরল রেখাংশের আমরা কয়টি প্রান্তবিন্দু পাবো? তো লক্ষ্য করো, ধরে নাও আমি একটা সরলরেখাংশ আঁকছি, মনে রাখবে যে সরলরেখাংশের কিন্তু নির্দিষ্ট একটা দৈর্ঘ্য আছে। আমি ছয় সেমি দৈর্ঘ্যের একটা সরলরেখাংশ আঁকছি। সরল রেখাংশের নির্দিষ্ট কি আছে? দৈর্ঘ্য আছে ছয় সেমি। এটা কত সেমি? ছয় সেমি। ধরে নাও এটা হচ্ছে এ বিন্দু আর এটা হচ্ছে বি বিন্দু। তাহলে তোমরা নিজে লক্ষ্য করো যে এ বি সরলরেখাংশের কতগুলি প্রান্ত বিন্দু আছে? দুইটি, একটা এ একটা বি। তোমরা এ বি না দিয়ে যদি তোমরা পি কিউ দাও তবু চলবে, একটা পি হবে আর একটা কি হবে? কিউ হবে, পি কিউ। বুঝতে পারলে? তাহলে এ বি সরলরেখাংশের কতগুলি প্রান্তবিন্দু আছে ও কি কি? তাহলে এ বি সরলরেখাংশের দুটি প্রান্তবিন্দু আছে, তোমরা লিখতে পারো এ আর বি, তাই না? এই যে এ বি, তার মানে একটা এ আর একটা বি। তারপর ভি নম্বর অঙ্কটা কি আছে? এ বি রশ্মির প্রান্তবিন্দু কটি? রশ্মি, তো লক্ষ্য করো এই যে রশ্মি, এই রশ্মির এইদিকে কিন্তু অ্যারো চিহ্ন থাকবে, তীর চিহ্ন থাকবে। তো তীর চিহ্ন রাখা মানে এর নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই, এটা চলতেই আছে, বুঝতে পারলে? তাহলে এর প্রান্তবিন্দু কিন্তু একটা, এটা হচ্ছে এ, এটা হচ্ছে এ, এ হচ্ছে এর প্রান্তবিন্দু, কিন্তু এই দিকের প্রান্তবিন্দুর কোন কিন্তু কোনো সীমা নেই, বুঝতে পারলে? এটার কোনো সীমা নেই, সীমাহীন। তো লক্ষ্য করো, তোমাদের ধরে নাও এটা একটা লাইট, ঠিক আছে? এই লাইট থেকে যখন রশ্মিটা বের হয় তো এই রশ্মিটা কোথায় গিয়ে শেষ হয় তার কিন্তু আমরা পরিমাপ পাবো না, কিন্তু এই রশ্মিটা কোথার থেকে বের হচ্ছে সেটা কিন্তু আমরা বলতে পারবো। ধরে নাও রশ্মিটা এখান থেকে বের হচ্ছে, এটা হচ্ছে এর প্রান্তবিন্দু, কিন্তু এই রশ্মিটা কোথায় গিয়ে শেষ হচ্ছে সেটা কি তোমরা বলতে পারবে? অবশ্যই বলতে পারবে না। তাই রশ্মির কিন্তু মাত্র একটি প্রান্তবিন্দু থাকে। তাহলে এ এ বি রশ্মির প্রান্তবিন্দু কটি লিখি। তাহলে এ বি রশ্মির প্রান্তবিন্দু কয়টি? একটি, সেটা হচ্ছে কি এ। বুঝতে পারলে? তো তোমরা লিখবে যে এ বি রশ্মির প্রান্তবিন্দু একটি, সেটি হলো এ। তো রশ্মির চিহ্ন হচ্ছে এরকম, এটা হচ্ছে রশ্মির চিহ্ন, আর এটা হচ্ছে তোমার সরল রেখাংশের চিহ্ন। সরলরেখা, সরল রেখাংশ রশ্মির মধ্যে কার নির্দিষ্ট দৈর্ঘ্য আছে? এটা হচ্ছে একটা সরল রেখা, সরল রেখা হচ্ছে যে কোনো একটা রেখা, আর এটা হচ্ছে সরল রেখাংশ। আমি সরল রেখাংশ অঙ্কন করছি, এটা সাত সেমি ধরে নাও, এটা হচ্ছে সরল রেখাংশ। আমরা যে ত্রিভুজ চতুর্ভুজ অঙ্কন করি কি নিয়ে? সরল রেখাংশ নিয়ে। এটা হচ্ছে সরল রেখাংশ, এটা হচ্ছে সরল রেখা, আর এটা হচ্ছে ধরে নাও রশ্মি। তো কি বলেছে? কার নির্দিষ্ট দৈর্ঘ্য আছে। তোমরা লক্ষ্য করো কার নির্দিষ্ট দৈর্ঘ্য পাবো আমরা? আমরা সরল রেখাংশের নির্দিষ্ট দৈর্ঘ্য পাবো, সরল রেখার নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য পাবো না। সরল রেখা মানে একটা সোজা রেখা, বুঝতে পারলে? আর রশ্মি, রশ্মির নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই, কারণ রশ্মির একটি মাত্র প্রান্তবিন্দু থাকে। এই প্রান্তবিন্দু কোথায় গিয়ে শেষ হবে তার কোনো সীমানা নেই, মানে এটা কোথায় গিয়ে শেষ হবে তার কোনো শেষ নেই। তাহলে রশ্মির মাত্র একটি প্রান্তবিন্দু আমরা পাই, তো রশ্মির নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই। সরল রেখা মানে একটা সোজা রেখা মানে দাগ, এর নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই, একমাত্র নির্দিষ্ট দৈর্ঘ্য থাকে কার? সরল রেখাংশের। বুঝতে পারলে? তাহলে এখানে লিখব যে সরল রেখাংশের নির্দিষ্ট দৈর্ঘ্য আছে। A B O B A Rashmi একই কিনা লিখি। A B O B A এই রশ্মি দুটো কি একই? তো লক্ষ্য করো, তাহলে প্রথম রশ্মিটা হচ্ছে কি এ বি, এ বি, তাহলে এই রশ্মির প্রান্তবিন্দু কোনটা? এ। তারপরের রশ্মিটা কি আছে? তারপরের রশ্মিটা আছে কি বি এ, তাহলে এর প্রান্তবিন্দু কি? এর প্রান্তবিন্দু হচ্ছে বি। তো লক্ষ্য করো এই রশ্মিটার প্রান্তবিন্দু হচ্ছে এ, আর এই রশ্মিটার প্রান্তবিন্দু কিন্তু বি। তাহলে এরা কি একই হলো? একই হলো না, কারণ এর প্রান্তবিন্দু হচ্ছে এ আর এই রশ্মিটার প্রান্তবিন্দু হচ্ছে বি। তাহলে আমরা লিখব যে এ বি ও বি এ রশ্মি একই কিনা লিখি। তাহলে এ বি ও বি এ রশ্মি দুটি একই নয়, বুঝতে পারলে? এ বি ও বি এ সরলরেখাংশ দুটি কি সমান? কোন দিক থেকে সমান? তো লক্ষ্য করো আমি একটা সরলরেখাংশ অঙ্কন করছি, ধরে নাও চার সেমি।
চার সেমি। তাহলে এটা হচ্ছে এ আর এই বিন্দুটা হচ্ছে B, A B, A B সরলরেখাংশ। তো এই সরলরেখাংশটাকে আমরা কিভাবে লিখতে পারি? এ বি বা বি এ, এদিক থেকেও লিখতে পারি, এদিক থেকেও লিখতে পারি, বুঝতে পারলে? তো এ বি আর বি এ সরলরেখাংশ দুটি কিন্তু সমান, বুঝতে পারলে? কারণ এর দৈর্ঘ্য চার সেমি, এর দৈর্ঘ্য কী হবে? চার সেমি। তো আমরা এদিক থেকেও লিখতে পারি, এদিক থেকেও লিখতে পারি, বুঝতে পারলে? এবার বলছে কোন দিক থেকে সমান? দৈর্ঘ্যের দিক থেকে সমান, এই দুজনের দৈর্ঘ্য সেম। দুটি সরলরেখাংশ সবচেয়ে বেশি কতগুলি বিন্দুতে মিলিত হতে পারে? তাহলে এটা ধরে নাও একটা ছয় সেমি সরলরেখাংশ, আর এটা ধরে নাও একটা পাঁচ সেমি সরলরেখাংশ। তো লক্ষ্য করো এই সরলরেখাংশ দুটি, একটা এটা হচ্ছে এবি সরলরেখাংশ আর এটা ধরে নাও সিডি সরলরেখাংশ। এই সরলরেখাংশ দুটি সর্বাধিক কয়টি বিন্দুতে মিলিত হবে? একটি বিন্দুতে মিলিত হবে। ধরে নাও এই বিন্দুটার নাম দিলাম ও। তাহলে আমরা কি জানলাম? আমরা জানলাম যে দুটি সরলরেখাংশ সর্বাধিক একটি বিন্দুতেই তারা মিলিত হতে পারবে, তাছাড়া কিন্তু ওরা মিলিত হতে পারবে না, বুঝতে পারলে? একটা বিন্দুতেই মিলিত হতে পারবে। লক্ষ্য করো তোমরা যদি এভাবে রাখো তাও কিন্তু ওরা কি একটা বিন্দুতেই কিন্তু মিলিত হবে, বুঝতে পারলে? আমরা লিখব দুটি সরলরেখাংশ সবচেয়ে বেশি একটি বিন্দুতে মিলিত হতে পারে। দশ নম্বর অঙ্কটা কি বলেছে? একই সমতলে অবস্থিত তিনটি অসমাপাতিত সরলরেখাংশ অসমাপাতিত সরলরেখাংশ সর্বাধিক কতগুলি বিন্দুতে ছেদ করতে পারে? তো এদিকে আমি একটা সরল সরলরেখাংশ অঙ্কন করলাম, এদিকে একটা সরলরেখাংশ অঙ্কন করলাম, আর এদিকে একটা সরলরেখাংশ অঙ্কন করলাম, ঠিক আছে? তিনটা সরলরেখাংশ অঙ্কন করলাম। ধরে নাও এটা হচ্ছে এ বি, এটা হচ্ছে সি। তাই লক্ষ্য করো এ বি, বি সি আর এসি এই তিনটা সরলরেখাংশ। এ বি, বি সি আর এসি এই সরলরেখাংশ তিনটি কয়টি বিন্দুতে মিলিত হয়েছে? তিনটা বিন্দুতে, এ বিন্দু, বি বিন্দু আর সি বিন্দু, তিনটা বিন্দুতে মিলিত হয়েছে। একই সমতলে অবস্থিত তিনটি অসমাপাতিত সরলরেখাংশ সর্বাধিক তিনটি বিন্দুতে ছেদ করতে পারে। এই হলো তোমাদের সমস্ত অঙ্ক।